আর মাত্র কয়েক মাস পরে শুরু হতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ক্রীড়া আসর ফুটবল বিশ্বকাপ। যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় অনুষ্ঠিতব্য ২০২৬ বিশ্বকাপে অংশ নেবে সর্বমোট ৪৮টি দল। এরই মধ্যে ৪২টি দলের অংশগ্রহণ নিশ্চিত হয়েছে। আজ ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হবে এই আসরের গ্রুপ ড্র। এখন জানব কোন পটে কারা আছে এবং কিভাবে নির্ধারিত হবে গ্রুপ। বিশ্বকাপের বর্ণিল ড্র অনুষ্ঠান যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসির John F Kennedy Center for Performing আর্টসে অনুষ্ঠিত হবে আজ বাংলাদেশ সময় রাত ১১টায়। জমকালো এই আয়োজনে উপস্থিত থাকবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ৪৮ দলের এই বৈশ্বিক টুর্নামেন্টে গ্রুপ নির্ধারণ করা হবে মোট ৪টি পট থেকে। প্রতিটি গ্রুপে থাকবে ৪টি পট থেকে একটি করে দল। তবে মহাদেশীয় সংঘাত এড়াতে থাকবে বিশেষ নিয়ম। এক্ষেত্রে এশিয়া, আফ্রিকা, দক্ষিণ ও উত্তর আমেরিকার দুই দল একই গ্রুপে থাকবে না। ইউরোপের দল বেশি হওয়ায় একই গ্রুপে দুটি ইউরোপিয়ান দল পড়তে পারে। Sports desk, Captain's Sports, Dhaka.